যারা অংশগ্রহণ করছেন তারা আল্লাহ তাআলা আরও ইলমি জজবা দান করুক। আর যারা আমরা পুরস্কার পাইছি না তারাও আগামীতে যাহাতে এই দান পুরস্কৃত হইতাম পারি, এই লাহান মেহনত আর মেধা তালিকার মধ্যে আমরা মেহনত করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুক। তো এই জন্য হযরত শেখ মাওলানা শাইখুল হাদিস আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, তান সুযোগ্য সাহেবজাদা মাহমুদ, তারার অর্থায়নে লিসাসের ব্যবস্থাপনা আজকে মেধা তালিকার বৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণ।
এই লিখনী সাহিত্যে তাদের যে অগ্রযাত্রা আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে কবুল করছেন, সারা সুনামগঞ্জের মাটিতে তার প্রভাব পড়েছে। আমার এই আজিজ তালাবাগন যে ফাউন্ডেশনের নামে এই কথাটা, এই সুশিক্ষাটা একমাত্র আমাদের কওমি মাদ্রাসায় পাওয়া যায়। হাতে কলম নিয়েছে, দিক নির্দেশনা করতেছে, এটাও আসলে আপনি আমার জন্য ভবিষ্যতের জন্য একটা হ্যাঁ শুভ সংবাদ, সুসংবাদ।
যখন মেধা বিক্রি শুরু হয়েছে, আমাদের মেধা পাচার হওয়া শুরু হয়েছে, আমাদের মেধাগুলা ইহুদি খ্রিস্টান যারা ওরা ক্রয় কইরা নিয়ে যাইতেছে। দেখবেন আমাদের দেশে যারা ভালো ভালো স্টুডেন্ট, ভালো ভালো ছাত্র যারা ভার্সিটিতে পড়তেছে, কলেজ ভার্সিটিতে পড়তেছে, ওদেরকে আজকে ওনারা কিনে নিয়ে যাইতেছে। ভালো ডাক্তার লন্ডন আমেরিকাতে চলে যেতেছে, ভালো ইঞ্জিনিয়ার লন্ডন আমেরিকাতে চলে যেতেছে। আমাদের কওমি মাদ্রাসার ভালো ভালো ছাত্র আলিয়া মাদ্রাসায় চলে যেতেছে, আলিয়া মাদ্রাসার ভালো ছাত্রগুলা স্কুল কলেজ ভার্সিটিতে চলে যেতেছে। এই যে মেধার একটা বিক্রি শুরু হয়েছে, মেধার একটা মানে আমাদের দেশ থেকে মেধাগুলা বিদেশ যাওয়া শুরু হয়েছে, রপ্তানি আমদানি শুরু হয়েছে। এই মেধাকে আমরা কিভাবে সংরক্ষণ করব, এই মেধা কিভাবে আমরা আমাদের অবস্থানে রাখব, এই জন্য আজকে আমাদের ওলামায়ে দেওবন্দ, দেওবন্দি ওলামায়ে কেরাম আমাদের মেধাগুলাকে, মেধাগুলা যাতে দ্বীনের লাইনে খরচ হয়, দ্বীনের মেহনতে খরচ হয়, এই জন্য ওলামায়ে দেওবন্দ, দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করছিলেন।
প্রতিভা বিকাশের জন্য কাজ করে যাচ্ছে। দীর্ঘদিন থেকে লেখালেখির অঙ্গনে আমাদের কওমি সন্তানদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য লিসাস অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আজ থেকে প্রায় চোদ্দশো চোদ্দ বছর পূর্বে দরগাপুর মাদ্রাসার একটি ক্লাসরুমে অত্যন্ত অনাড়ম্বরপূর্ণ পরিবেশে আমাদের যাত্রা শুরু হয়েছিল। হাঁটি হাঁটি পা পা করে লিসাস আজ সারা সুনামগঞ্জে তার আলো বিচরণ করছে। এর পিছনে আমাদের উস্তাদদের পরামর্শ, আপনাদের ভালোবাসা, সহযোগিতা অত্যন্ত ফলপ্রসূ কাজ করেছে। এজন্য আমরা আপনাদের, আমাদের আসাতিজা কেরামদের কৃতজ্ঞতা আদায় করছি।